আমার বাড়ি আসার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি হাসপাতালে যাব, আর এদিক দিয়ে আমি আমার আব্বুকে নিয়ে রেডি হয়ে গেছি। আমরা হাসপাতাল যাচ্ছি আজকে, আমার আব্বু আর আমি যাব, আর কেউ যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর যেহেতু 3 মাস হয়ে গেছে, এখন আমার হাসপাতালে ট্রিটমেন্ট নিতে হবে তার জন্য। আর এদিকে ট্রিটমেন্ট নেওয়া শেষ হয়ে গেছে, যেহেতু আমি তাড়াতাড়ি শেষ করে ফেলেছি, ডাক্তার দেখানো, পরীক্ষা নিরীক্ষা যাই হোক যতটুকু করার করে ফেলেছি। আর আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ আছি। আর এই যে এখন আব্বুকে নিয়ে আমরা অনেকটা ঘোরাঘুরি করেছি, যেহেতু আমি আর আব্বু গিয়েছি তাই অনেকটা ঘোরাঘুরি করতে পেরেছি। আর এদিক দিয়ে এখন আমাদের খিদা লেগে গেছে, যেহেতু দুপুর হয়ে গেছে। আর এই যে এটা হয়েছে বাস টার্মিনাল, এখানে অনেক সুন্দর ভিউ। আর এখন আব্বু খাবার নিয়ে আসতেছে, আমি বসে আছি খাবারের জন্য। এখন আমাদের খাওয়া দাওয়া শেষে এখন কিন্তু আমরা রওনা দেব, তার জন্য বের হয়ে গেছি, খাওয়া দাওয়া শেষ। আর এটা হয়েছে আমাদের সিলেটের শেষ সীমান্তর কাউন্টার, এখান থেকে আর কোথাও যেতে পারে না। আর যেই হোক যেই যেই বিভাগে যাওয়ার কাম সেখানে যায়। আর খুব সুন্দর একটা কাউন্টার, এত সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছে। আর সুস্থভাবে বাড়ি ফিরতে পেরেছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন এবং আমার জন্য।